আমি প্রথমে ছেলের পরিচয়টা তুলে ধরবো মেয়ের কাছে। ছেলের নাম হচ্ছে আবু তাসিম মোহাম্মদ মোসা, পিতা আব্দুল মান্নান, মাতা তাসলিমা বেগম, সাং প্লট I/14, sector 7, ডাক শিক্ষা বোর্ড 7401, যশোর সদর, যশোর। বয়স জন্ম 23/1/1999 ইং। মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা এটা হচ্ছে আইডি নাম্বার, অর্থাৎ ভোটার যে এনআইডি থাকে তার নাম্বার।
আইডি নাম্বার।
আচ্ছা, এরপরে আমি মেয়ের পরিচয় তুলে ধরবো। মোসাম্মদ সুমাইয়া খাতুন, পিতা মোহাম্মদ নূর হুসাইন, মাতা মোসাম্মদ নার্গিস বেগম, সাং 0581, রামনগর, লাউড়ি, যশোর। আচ্ছা, আমি উভয়ের পরিচয় উভয়ের সম্মুখে তুলে ধরলাম এবং সবাই এটা জানলো। এখন আমি গাওয়া জিনিসটা আমি সেটা তুলব। আমি প্রথমে ছেলেকে বলবো, তারপরে মেয়েকে বলবো, আবার মেয়েকে বলবো, পরবর্তীতে ছেলেকে বলবো। এই দুরকম ভাবে আমি ছেলে মোহাম্মদ আবু তাসিম মোহাম্মদ মুসাকে বলবো যে তুমি বলবা এই যে আমি মোসাম্মদ সোমাইয়া খাতুন, পিতা মোহাম্মদ নূর হোসেন, আমি প্রস্তাব রাখছি। বলো বলো, উচ্চারণ করো।
আরেকবার বলেন।
আমি মোহাম্মদ আবু তাসিম, আমি আবু তাসিম মোহাম্মদ মুসা।
বলো।
আমি আবু তাসিম মোহাম্মদ
মুসা, পিতার নাম বলো।
মোহাম্মদ আব্দুল মান্নান।
মাতার নাম বলো।
তাসলিমা বেগম।
আমি মোসাম্মদ সোমাই, বলো, আমি মোসাম্মদ সোমাইয়া খাতুন, পিতা মোহাম্মদ নূর হুসাইন, মাতা মোসাম্মদ নার্গিস বেগমের নার্গিস বেগম হেমকে আমার স্ত্রী হিসেবে, আমার স্ত্রী হিসেবে
সুমাইয়া খাতুন, পিতা মোহাম্মদ নূর হুসাইন, মাতা মোহাম্মদ
নার্গিস বেগমের কন্যা,
নার্গিস বেগমের কন্যা সুমাইয়া বেগমকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য প্রস্তাব রাখছি। বলো বলো।
নার্গিস বেগমের কন্যা সুমাইয়া খাতুনকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য
প্রস্তাব রাখছি। এবার তোমার পালা, সুমাইয়া খাতুন। আমি বলো, মোসাম্মদ সুমাইয়া খাতুন, পিতা মোহাম্মদ নূর হুসাইন, মাতা মোসাম্মদ নার্গিস বেগম, মোহাম্মদ আবু তাসিম, মোহাম্মদ আবু তাসিম মুসাকে,
বলো।
মোহাম্মদ আবু তাসিম মুসা, বলো বলো, বলেছ।
বলিছে।
পিতা আব্দুল মান্নান, মাতা তাসলিমা বেগম,
আব্দুল মান্নান, মাতা তাসলিমা বেগম,
আমার স্বামী হিসেবে
আমার স্বামী হিসেবে
গ্রহণ করার জন্য প্রস্তাব রাখছি।
গ্রহণ করার জন্য প্রস্তাব।
এখন আমি বলবো, এই যে দুইজন দুইজন কি প্রস্তাব রাখা হয়েছে এবং দুইজনই একই স্বরে বলবে যে আমরা উভয়ই এ প্রস্তাবকে কবুল ও গ্রহণ করলাম।
বলো, আমরা উভয়ই এই প্রস্তাবকে কবুল ও গ্রহণ করলাম।
বলো, আমরা উভয়ই কবুল এবং গ্রহণ করলাম। বলো বলো।
কবুল এবং গ্রহণ করলাম।
কবুল ও গ্রহণ করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করেছে, তোমাদের কবুলকে আল্লাহ পাক কবুল করেছে। আমরা ইসলামের পথেই আমরা অগ্রসর হচ্ছি ইনশাআল্লাহ, এতে কোনো ব্যতিক্রম নেই। এখানে আরো বলো যে এই যে কাবিন নামায় যে দেলমোহরটা লেখা হয়েছে এতে আমি সন্তুষ্ট। বলো সুমাইয়া খাতুন, কাবিন নামায় 3 লক্ষ টাকা দেলমোহর ধার্য করা হয়েছে আর স্বর্ণালঙ্কার সহ 1 লক্ষ টাকা, বাকি অনাদায়ে 2 লক্ষ টাকা আমি এটাকে সন্তুষ্ট হয়ে গ্রহণ করেছি। এই
অর্ধেক অর্ধেক কর, একবারে বলে ফেলতেছে না, একটু অল্প অল্প।
হয়েছে?
তুমি বলো যে আলহামদুলিল্লাহ
তুমি বলো আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করেছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি, শুকরিয়া আদায় করছি।
আমি গ্রহণ করিলাম। সবাই বলি একসাথে আলহামদুলিল্লাহ।
সবাই আমরা একসাথে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুতরাং আমাদের পর্ব শেষ। এখন পর্ব হচ্ছে তুমি এখানে সই করো, এটার পরবর্তীতে এই যে সই, এই নাও, সই করো, আর তোমারটা সই করো, ওরটা। এই এখানে একটু মিষ্টি আনতে হবে, মিষ্টি আনা হয়েছিল, সে মিষ্টি আর কোক নিয়ে এসো, এখানে লাগবে। উভয় উভয়কে মিষ্টি খাওয়াবে, নিয়ে এসো।